RG কর কাণ্ডের পর এবার জলপাইগুড়িতে শুক্রবার সক্রিয় হতে দেখা গেল জেলা পুলিশকে। জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালের সুপার স্পেশালিটি সহ সর্বত্রই রয়েছে মহিলা পুলিশ এবং মহিলা উইনার্স টিম। হাসপাতাল, স্কুল চত্বর সহ একাধিক জায়গায় অতিরিক্ত টহলদারি ও পুলিশের নজরদারি দেখা গেল এদিন দুপুর 3টা পর্যন্ত। প্রসঙ্গত, RG কর কাণ্ডের পর জেলায় বাড়ানো হয়েছে পুলিশি নিরাপত্তা। শুক্রবার দেখা গেল মহিলা পুলিশ বাহিনীকে একাধিক জায়গায় টহলদারি দিতে। এদিন জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালে এসে নিরাপত্তা রক্ষীদের সাথে কথা বলতে দেখা গেল পুলিশ কর্মীদের। হাসপাতাল চত্বরে বিভিন্ন এলাকা ঘুরে দেখেন তারা। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জয়ন্ত রায় নামে এক চিকিৎসক বলেন, পুলিশের টহলদারি বাড়ানোয় তারা আশ্বস্ত। এইভাবে চলতে থাকলে অনেকটা নিরাপদ বলে তিনি জানান। এদিন ক্যামেরার মুখোমুখি হয়ে এক মহিলা পুলিশ অফিসার বলেন, স্কুল, হাসপাতাল, কলেজ, বাজারঘাট এলাকায় ক্রমাগত এই টহলদারি চালানো হচ্ছে, পাশাপাশি মানুষকে সচেতন করা হচ্ছে।
আপনারা কি করছেন মূলত?
আমরা তো প্রত্যেক জায়গায় প্রত্যেক এরিয়াতে যাচ্ছি, দেখছি সব মহিলাদের কোনো রকম অসুবিধা হচ্ছে নাকি, স্কুলের সামনে, কলেজের সামনে, মার্কেটে, হসপিটালে, এসব দেখে নিচ্ছি কোনো রকমের ইভটিজিং টাইপের কিছু ঘটনা ঘটছে নাকি, ছেলেরা কিছু মেয়েদের সাথে কোনো মিসবিহেভিয়ার করছে নাকি, জাস্ট এটাই সব কিছু দেখছি।
মানে ভরসা দিচ্ছেন মানুষকে?
হ্যাঁ, ভরসা তো দেবো। ওনাদের হেল্পলাইন নম্বর আমাদের আছে, কোতোয়ালি পিএসের সঙ্গে নম্বর দেওয়া আছে। এই আমরা এখন হসপিটালে এসেছি, হসপিটালের চত্বরে আমাদের এক পুলিশ ক্যাম্প আছে, পুলিশ ক্যাম্পও বলা আছে যদি কোনো অসুবিধা হয় পুলিশ ক্যাম্পে ফোন করতে। নার্স স্টাফদের সাথে কথা বলেছি, হসপিটালে লেডিস ফিমেল ডক্টর আছে তাদের সাথেও কথা বলেছি, অসুবিধা হলে জানাবে।
সিকিউরিটি গার্ড কথা
হ্যাঁ, সিকিউরিটি গার্ডের সাথে কথা বলেছি, দেবো যতটা আমার বোঝানো দরকার, যতটা বলা দরকার। আমি একদম যে কোনো অসুবিধা আমরা আছি, আমরা এই চত্বরের মধ্যে আছি, যে কোনো অসুবিধা হলে আমরা কয়েক মিনিটেরও ব্যাপার না, কয়েক মধ্যে আমরা পৌঁছে যাব।
মানে যে কোনো অসুবিধা হলে আপনারা পাচ্ছেন। আপনারা কারা?
আমরা ওনারা সব উইনার্স, আমি কোতোয়ালি পিএস থেকে লেডি অফিসার, ওনাদের সাথে আছে কে করছে।
বলছি এটা কি RG করের ঘটনার পর আর একটু বেশি সচেতনতা বড় হচ্ছে, যে একটু বেশি করে মানুষকে আর একটা অসুবিধা, অনেকে টেনশন?
হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা আমাদের আগে থেকেই ছিল, তো RG করের ঘটনা তো আছেই তার সাথে, কিন্তু আমরা এই যে আমরা যেটা করি এটা আগের থেকেই আমাদের, আমরা উইনার্স বাহিনীরা সবসময় সজাগ থাকে, ওরা সবসময় আগে থেকে এই ডিউটিটা করেছিল।
এখন কি একটু বেশি করে আরো রাত দিনে আপনারা হোস্টেলে বা সেই চত্বর রাতে
হ্যাঁ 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 হ্যাঁ, একটু বেশি। হ্যাঁ, রাতেও আছে, আছে।
আপনার নাম আছে?
আচ্ছা, আমি আছে LSI Paromita Roy, Kotwali PSA posted আছি। অসুবিধা কিছু নেই তো? আচ্ছা, ফার্স্ট টাইম আপনি চেষ্টা করবেন, কারণ পেশেন্ট পার্টি জানেন তো মন খারাপ হয়ে থাকে। আর যদি বেশি কিছু হয়ে যায়, আমাদের নম্বর হেল্পলাইন নম্বর আছে, আপনার সিকিউরিটি ইনচার্জ। হ্যাঁ।